নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে মনে হয় কাজকর্ম সব বন্ধ রেখে খালি চুপচাপ বসে থাকি আর শুয়ে থাকি। এমনিতেই শরীরটা ভালো নয়। সকালবেলা আশিবাসি কাজ সেরে আমি একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা ভালো নেই তাই শুয়েছিলাম।
ঝাপটা আসছিল, শরীরটা ভালো নয়, শুয়েছিলাম। তা বাইরে সকাল থেকে কিন্তু মেঘ ছিল না, রোদ ঝলমলে রোদ ছিল। তা এখন দেখছি বৃষ্টি হচ্ছে খুব, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কালকে একটা জিনিস নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
গ্রামে না ফেরিওয়ালা আসে, তাই এইসব যে সমস্ত এই ডাব্বা, বোতল বা পুরানো যেসব জিনিস আমরা তো এদিকে ওদিকে ফেলে রাখতাম, সেগুলো আর এখন ফেলতে হয় না। একটা জায়গায় বা ব্যাগে বা বস্তায় সেটা জমিয়ে রেখে দিলে তা ওই ফেরিওয়ালা 15 দিন ছাড়া বা এক মাস ছাড়া আসে, এসে ওই পুরানো জিনিস নিয়ে গিয়ে, বা অনেক মাথার চুল যেগুলো তখন এদিকে ওদিকে পড়ে থাকতো, সেগুলো এখন মানুষ যত্ন করে সমস্ত কিছু এক জায়গায় রেখে দেয়। তা তার বিনিময়ে অনেক কিছু জিনিস নিয়ে আসে, স্টিলের, সিলভারের জিনিস নিয়ে আসে। তা সেগুলো যার যেটা পছন্দ সেটা নেয়। আমি কি নিয়েছি দেখুন, এই দেখুন, আমি বোতল, ডাব্বা বা পুরোনো যেসব জিনিস ছিল সেগুলো একটা বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম, রেখে এই দুটো জিনিস নিয়েছি। এই দেখুন, এই একটা, এগুলো কিন্তু খুব মজবুত জানেন। এই দেখুন, এই একটা জিনিস নিয়েছি আর এই একটা, দুটো জিনিস নিয়েছি, দুটো জিনিস আর ওর সঙ্গে একটা বাটি নিয়েছি। অনেক টিফিন কারিও আগে আগে নিয়েছি, টিফিন বক্স স্টিলের। তা ভাবলাম এবারে এই বাটিটা আর ওই দুটো জিনিস চতুর্দিকে নোংরা আবর্জনা করার থেকে ওগুলো নিয়ে যায়, তা এগুলো চারপাশটা বাড়ির পরিষ্কারও থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর বিনিময়ে আমরা আমাদের পছন্দের জিনিসও কিনতে পারি। তাই এটা নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। বৃষ্টি তো পড়েই চলেছে, এখন 11:30 বেজে গেছে। তা রান্নার জোগাড় করছি, কী কী করছি দেখুন।
এখানে নোটে শাক আছে, এখানে ঝিঙে আছে, আর এখানে হচ্ছে চালটা ভিজিয়ে দিয়েছি। আর এই যে মাছটা জল দিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন, সেদিনে মোচা কেটেছিলাম, দাগটা উঠে নিয়ে আজকে লেবু দিয়ে ঘষতে হবে। আগের দিন মোচা কেটেছিলাম, ওটাতেই রেখেছিলাম, তা দাগ হয়ে রয়েছে। আজকে তো কিছু কাজ শেয়ার করিনি, বৃষ্টি পড়েই যাচ্ছে। আর শরীরটা তো ভালো নয়, আগের দিন বলেছিলাম যে শরীরটা ভালো নয়। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, ঝিরঝির করে ছাদে মেলে দিয়েছিলাম, সে ভিজছে। আর এই সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। একটা সেদিন এটা নিয়েছি, আজকে একটা পার্সেল এসছে, খালি ঘেমে যাচ্ছি জানেন তো। তা একটা দিদিভাই বলেছিল, দিদিভাই নুন চিনির জল খাবেন। তা দিদিভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেলটার নামটা আমার এই মুহূর্তে মনে নেই, তা আপনাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্যে। তা ইউটিউবে এসে কী পাবো বা কী পেয়েছি, কী পাবো সেটা বড় কথা নয়, এই আপনাদের মতো সব বন্ধু পেয়েছি, এটাই অনেক বড় পাওনা। আমরা যারা হাউস ওয়াইফ বাড়িতে বসে থাকি, এটা আমাদের কাছে কিন্তু বিরাট পাওনা। ঠিক আছে, একটু গোছগাছ করে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছি বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। অনেকটা দেরি হয়ে গেছে, বললাম না ছাদটা পরিষ্কার করার ছিল, সেখানে অনেকটা সময় চলে গেছে। এখন 12:30 প্রায় বাজে। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে জল ফুটছে, আর এই যে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে এই মাছের মাথাটা দিয়ে এই নোটে শাকের চচ্চড়ি করব, এই চিচিঙে ভাজে, আর ওই যে মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা করব। শুনলেন তো, ভেবেছিলাম যে চিচিঙে দিয়ে ঝোল করব, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা করব, আর মাছের মাথাটা দিয়ে নোটে শাকের একটু চচ্চড়ি করব বড়ি দিয়ে। আর ওই চিচিঙেটা ছিল, একটাই ছিল, তা ছোটো, সেটাকে ভাবলাম একটু ভাজা করে ফেলবো। তাহলে চলুন রান্নাটা চাপিয়ে দিই, ভাতের চালটা তুলে দিই। ওইদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম তখন দেখলেন তো, সেটা এবারে তুলে দিই। আর রান্না হয়ে গেলে ছাদটা গিয়ে দেখাবো। তাহলে সঙ্গে থাকুন, রান্নাটা চাপিয়ে দিই।
আজকে রান্না করতে করতে একটা কথা ভাবছি যে এই যে এক টানা বৃষ্টি হচ্ছে, আমরা যারা ঘরের ভেতরে থাকি, যাদের মানে বাইরে গিয়ে কাজ করতে হয় না, তাদের এতটা কষ্ট হয় না। কিন্তু যারা ধরুন এই বাইরে কাজ করছে, বাইরে তাদের উনান রয়েছে, সমস্ত কাজ তাদেরকে বাইরে করতে হবে, তাদের কত অসুবিধা হচ্ছে বলুন। আমরা তো ঘরের মধ্যে আমরা তাই অতিষ্ঠ হয়ে যাচ্ছি যে এত বৃষ্টি আর ভালো লাগছে না, একটু জামা কাপড় তুলতে যেতে হচ্ছে, দুবারের জায়গায় পাঁচবার ছবার যেতে হচ্ছে, তাতেই আমরা হাঁপিয়ে যাচ্ছি। কিন্তু যাদের এই বাইরে থাকতে হচ্ছে, বাইরের মধ্যেই সমস্ত কিছু করতে হচ্ছে, তাদের তাহলে কত কষ্ট হচ্ছে বলুন। তা সেটা ভাবলে আর চাষিদের কথা তো আর কষ্টের কথা তো মানে বলাই যাবে না। প্রচুর ফসল নষ্ট হয়েছে, বাজারে গেলেই বোঝা যায়, মানে সমস্ত জিনিসের দাম, আনাজ সবজির দাম বেড়ে গেছে। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাত হয়ে গেছে। আর কৌটোতে আমি ডাল দিয়ে দিয়েছিলাম, ছেলের তো একটু ডাল চাই, তাই ওর একটু ডাল সিদ্ধ বসিয়েছি। আর এদিকে মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা সেটাও রেডি হয়ে এসছে। এই দেখুন, কারণ আমাদের তো, আমারও সামান্য ইউরিক অ্যাসিড আছে, আর ওই জন্য সবসময় ডালটা খাবো না বলে মাছ দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করলে তাহলে আর ডালটা লাগে না। আর এখনকার ছেলেরা তো খালি সেই মুসুর ডালই বেশি পছন্দ করে, শুধু আমার বাড়িতে নয়, অনেক বাড়িতেই। আর এই যে এই নোটে শাকের চচ্চড়িটা, এটা থাকলে মনে হয় মানে গরম ভাতে আর কিছু লাগে না। যদিও আজকে উচ্ছে ছিল না, উচ্ছে দিলে কিন্তু আরও খেতে ভালো হয়। বড়ি, আলু, বেগুন আর উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে দারুণ হয়।
তাই তো বন্ধুরা, রান্না প্রায় শেষের দিকে। এই যে ওইখানে এটা হচ্ছে নোটে শাকের চচ্চড়িটা হচ্ছে, নোটে শাকের চচ্চড়ি হলেই হয়ে যাবে। আর ওয়েদারটা দেখুন কত সুন্দর, এই দেখুন বাইরে রোদ্দুর উঠে আছে, আবার বৃষ্টি হচ্ছে। এই দেখুন, দেখলেন তো বাইরে রোদ্দুর আছে, আবার গড়ি গড়ি বৃষ্টি পড়ছে। রান্না করতে করতে আবার ছাদে ছুটলাম, রান্না করতে করতে আবার ছাদে ছুটলাম, যে সেখানে জামা অনেকটাই শুকিয়ে গেছিলো, সেটা আবার তুলে নিয়ে এলাম। এই তো রান্না আমার হয়ে গেছে, সেটা এবার নামিয়ে নেব। গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই বন্ধুরা, তারপরে দেখাচ্ছি কী কী রান্না হলো। আগেই তো বলেছিলাম কী কী রান্না হবে, একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর দেখছি না এত মানে আমার সবসময় এত ঘাম হচ্ছে, কতবার মুছছি তবু ঘাম হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, গোছগাছ করে স্নান করে পুজো করে একেবারে দেখাবো আপনাদের। ছাদটা পরিষ্কার করেছি। তারপরে আজকে যদি সময় হয়, আমাদের বলছিলাম না আমাদের বড় মেয়েটার হাতের কাজ খুব সুন্দর, তা ও একটা জিনিস করেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তাহলে কি কি রান্না হলো? এখানে আছে ভাত, এখানে আছে মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা, আর চিচিঙে ভাজা, নোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, বড়ি বেগুন দিয়ে, আর আছে কৌটোতে ডাল সিদ্ধ। এই হচ্ছে আজকের রান্না।
3:40, 3:40। বাইরে এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার সমস্ত কাজ হয়ে গেছে, ছাদে তো জামা কাপড়গুলো একটা সাইডে রেখে এসেছি, আর ছেলে এখানে কাজ করছে।
আপনাদেরকে বলেছিলাম যে আমাদের বড় মেয়েটার হাতের কাজ দেখাবো, তা চলুন, ও বসে বসে কাজ করছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো চলে এসেছি, দেখুন ও এখানে বসে কাজ করছে। মানে ও কদিন ধরেই কাজটা করছিল, আজকে আপনাদের সঙ্গে, আজকে ওর কাজটা মানে শেষ হয়ে যাবে। তা ও রাতে রাতে করছিল, আজকে দিনের বেলা করছে, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি।
আপনাদের বলেছিলাম না যে আমার মেজো জায়ের বড় মেয়ে সুনন্দা, ও উচ্চ মাধ্যমিক দেবে, তা ওর হাতের কাজ খুব সুন্দর, দেখুন কত সুন্দর কাজ করছে। ও রাত জেগে জেগে কাজগুলো করেছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ও পড়ার ফাঁকে ফাঁকে ও এই রুমটা আমার মেজো জায়ের রুম, উপরে মেজো জায়েরও রুম রয়েছে, ছোটো জায়েদেরও রুম রয়েছে। তাই এই রুমটায় ও রাত্রে এসে পড়াশোনা করে। এই দেখুন, আর বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখুন। এই দেখুন, রুমটার পাশেই জানালা, সেখান থেকে পুরো বাইরেটা দেখা যায়। বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর ওই ঘরে বসে বসে কাজটা করছে। আমি বলি আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। ও থালা গ্লাস বাটি কিনে নিয়ে এসেছিল। মানু, কদিন লাগলো তোর?
পাক্কা
ওর 2 সপ্তাহের মতো লেগেছে এই কাজটা করতে। ও থালা, গ্লাস, বাটি কিনে নিয়ে এসেছিল। ও এখানে রাত্রে পড়াশোনা করে, তা ও পড়ার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করেছে। কত সুন্দর লাগছে দেখুন, মানে ঠিক সন্ধে হওয়ার আগের মুহূর্তে। ওই দূরে সব পাখিরা যাচ্ছে দেখুন, কতটা আসছে জানি না। আর আকাশটা দেখুন কত সুন্দর লাগছে। আর ছাদটা পরিষ্কার করেছি বলছিলাম, সেটা আপনাদের একটু শেয়ার করব। এই দেখুন, এই দেখুন, এই দিকটা পুরো ফাঁকা করে দিয়েছি, আর গাছগুলো সব এই দিকে করে দিয়েছি। এই দেখুন, ইঁটগুলো তুলে দিয়েছি, বৃষ্টি হচ্ছিল বলে। আর এই দেখুন, এই দেখুন, ইঁট আবার গুছিয়ে তুলে দিয়েছি। আর এই যে সিঁড়িতেও আছে, গাছগুলো এই দিকে করে দিয়েছি। আর গাছগুলো ছেঁটেও দিয়েছি, অনেক বড় হয়ে গিয়েছিল জানেন, গাছগুলো ছেঁটে দিয়েছি। এই দেখুন বেলফুল গাছটা কত কুঁড়ি এসছে, কুঁড়ি এসছে। আর গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছিল জানেন, সেগুলো ছেঁটে পরিষ্কার করে দিয়েছি, মানে ডালগুলো অনেক কেটে দেওয়া হয়েছে, ছেঁটে দেওয়া হয়েছে। আর ছাদটা আজকে পরিষ্কার করেছি লোক দিয়ে। আর এই দিকটা পুরো ফাঁকা করে, এই দিকটা বড্ড গ্যাঞ্জাম হয়েছিল, একদম পরিষ্কার। এই দিকেও দুটো গাছ আছে দেখুন। এই দেখুন আকাশটা কত সুন্দর লাগছে দেখুন চারপাশটা।
বন্ধুরা, চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু কেউ চ্যানেল ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে রাখা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে কোনো ভিডিও ছাড়লেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো অন্য একটা দিন অন্য একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।